300 ফুট উঁচু থেকে নেমে আসছে জলের ধারা। সেই জলে স্নান না করলে মন ভরে না। তবে এখানে আসার আগে আমরা ঘুরেছিলাম ছত্তিশগড়ের বিখ্যাত একটা শক্তিপীঠে। এই জায়গার নাম দান্তেওয়াড়া কেন হলো জানেন? তার জন্য আপনাদের বলবো এক পৌরাণিক কাহিনী, যেখান থেকে সৃষ্টি হয়েছে দেবী দন্তেশ্বরীর। আর সবশেষে থাকবে এখানকার সবথেকে সুন্দর রাজপ্রাসাদ, যার নাম Bastar Palace. Welcome to Bharat Darshan Travel, আমি গৌরব। ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আসুন আমার সঙ্গে ডুবে যান আমাদের প্রথম দিনের জগদলপুর ভ্রমণের এক রঙিন অভিজ্ঞতায়। সকাল সকাল ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছি জগদলপুর এক্সপ্লোর করতে। এখন আছি ছত্তিশগড়ের দান্তেওয়াড়াতে। এটা হলো মা দন্তেশ্বরী মন্দির। জগদলপুর থেকে 1.5 ঘন্টা দূরে এটা। ঢুকতেই বাঁদিকে অনেকগুলো দোকান দেখলাম। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে চাবির রিং, মেয়েদের সাজার জিনিস, ঠাকুরের ছবি, আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। দান্তেওয়াড়া শহর মাত্র 80 কিলোমিটার দূরে অবস্থিত জগদলপুর থেকে, যে শহরটির নামই হয়েছে এখানকার দন্তেশ্বরী দেবীর নামে। এটি 1400 শতাব্দীতে নির্মিত ভারতের 52টি শক্তিপীঠের মধ্যে একটি। মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী বিক্রি হচ্ছে দেখলাম এখানে। তার পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে মন্দিরের দিকে। এখানে জুতো খুলে প্রবেশ করলাম মন্দির চত্বরে। কাঠের কুঁড়ে ঘরের স্টাইলে নির্মিত এই দন্তেশ্বরী মন্দির, এর নামকরণের পিছনে একটি পুরাণ কাহিনী আছে। শিব ও সতীর গল্পে বলা হয়েছে যে দক্ষযজ্ঞে সতী নিজের প্রাণ বিসর্জন দেওয়ার পর ভগবান শিব তার স্ত্রীর মৃতদেহ কাঁধে নিয়ে সারা বিশ্বে তাণ্ডব শুরু করেন। বিষ্ণু তখন বিশ্ব রক্ষার জন্য তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে 52 টুকরো করে ফেলেন। যেখানে যেখানে দেহের অংশগুলো পড়েছিল সেখানেই এক একটি শক্তিপীঠ গড়ে ওঠে। দন্তেশ্বরী মন্দির সেই শক্তিপীঠগুলির একটি। কথিত আছে দেবী সতীর দাঁত এখানে পড়েছিল, তাই দেবীর এই রূপের নাম দন্তেশ্বরী। এই মন্দিরের স্থাপত্য চমৎকার, যা পূর্বমুখী এবং চারটি অংশে বিভক্ত: গর্ভগৃহ, মহামণ্ডপ, মুখ্যমণ্ডপ এবং সভামণ্ডপ। গর্ভগৃহের ভিতর ফটোগ্রাফি করা নিষিদ্ধ। এখানে প্রবেশপথে একটি গরুড়া পিলার দাঁড়িয়ে আছে, যা ভীষণ আকর্ষণীয়। গরুড় স্তম্ভ মানে শক্তি, ভক্তি ও সুরক্ষার প্রতীক। এটি দর্শনার্থীদের দেবীর শক্তিকে মনে করিয়ে দেয়। এই মন্দির দুটি পবিত্র নদী শঙ্কিনী এবং ধানকিনীর মিলন ক্ষেত্রে অবস্থিত। এই মিলন স্রোতের বিভিন্ন রং মিশে এক আলাদা দৃশ্য তৈরি করে। আর নদীর পাশে এই বাঁধানো ঘাট কেন তৈরি করা হয়েছে জানেন? কারণ বার্ষিক দশেরা উৎসবের সময় এই দন্তেশ্বরী মন্দিরে আলাদাই একটা আমেজ থাকে। এক মাস ধরে চলে এই উৎসব। আপনি যদি এই সময় আপনার ভ্রমণের পরিকল্পনা করেন, তবে আপনি বর্ণিল শোভাযাত্রা, ঐতিহ্যবাহী নৃত্য এবং এক সাংস্কৃতিক পরিবেশনা প্রত্যক্ষ করতে পারেন। প্রতি বছর দশেরা চলাকালীন নিকটবর্তী গ্রাম থেকে হাজার হাজার আদিবাসী, দেবীকে সম্মান জানাতে মন্দিরের এই জায়গায় সমবেত হন। মন্দির থেকে মূর্তিটি আনুষ্ঠানিকভাবে সরিয়ে একটি বিশাল শোভাযাত্রার মাধ্যমে শহরের মধ্যে নিয়ে যাওয়া হয়, যা এখন একটি সুপরিচিত পর্যটন আকর্ষণ। আর তার সঙ্গে এটা বস্তার জেলার একটি ঐতিহ্যবাহী উৎসব। এরপর আমরা যাচ্ছি জগদলপুর থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত এক আশ্চর্য জলপ্রপাত দেখতে। পর্যটকরা এখানে এক মনোমুগ্ধকর ছায়ায় এতটাই হারিয়ে যায় যে এখান থেকে ফিরে যেতে তাদের আর ইচ্ছাই করে না।
দন্তেশ্বরী মন্দির থেকে আরও 1.5 ঘন্টা দূরে চলে এসেছি তীরথগড় ওয়াটারফল।
গাড়ি পার্কিং করে কিছুটা সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল এখানকার টিকিট কাউন্টার। 50 টাকা করে এন্ট্রি ফি এখানে।
এরকম এরকম দেখতে টিকিট।
দূরে দেখতে পেলাম একটা গেট দিয়ে ঢুকে সবাই নিচের দিকে নেমে যাচ্ছে, কিন্তু তার আগে আমার দুই দিকে দেখলাম কিছু একটা চেকিং হচ্ছে। সামনে গিয়ে বুঝলাম যে এখানে টিকিট দেখিয়ে তারপর যেতে হবে, আর প্লাস্টিকের কোনো প্যাকেট বা জলের বোতল থাকলে এখানে জমা রাখতে হয়।
বোতল নিয়ে যাচ্ছি বলে 20 টাকা ডিপোজিট রাখতে হলো, আবার ফিরে এসে বোতল দেখালে 20 টাকা দেবে ফেরত। মানে প্লাস্টিক ব্যান আছে, ওই কারণে এই নিয়ম।
ভিতরে অ্যালকোহল আর স্মোকিংও নিষিদ্ধ আছে, ধরা পড়লে 1000 টাকা ফাইন। জঙ্গলের মাঝখান দিয়ে একটা সিঁড়ি নেমে গেছে নিচের দিকে। কিছু দূর গিয়ে বাঁদিকে তাকাতেই সুবিশাল এই তিরথগড় জলপ্রপাতের একটা ছোট্ট অংশ চোখে পড়ল। এটি কঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের অন্তর্গত, যা ইন্দ্রাবতী নদীর একটি শাখা থেকে তৈরি হয়েছে। নদীর নিচের ঢালু অংশ ভূমিকম্পের ফলে ভেঙে পড়েছিল এবং এর দ্বারা তৈরি হওয়া সিঁড়িগুলো দিয়ে এই মনোরম জলপ্রপাতটি তৈরি হয়েছে। প্রায় 300 ফুট উঁচু থেকে সাদা ফেনার মতো ঝর্ণার জল গর্জন করতে করতে নিচে নেমে আসে, যা দেখলে মনে হয় প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছে। এই জলপ্রপাতের অন্যতম বৈশিষ্ট্য হলো এটি একেবারে সোজা নেমে না এসে স্তরভিত্তিক ধাপে ধাপে নিচে নামে। বর্ষাকালে এই জলপ্রপাত একেবারে পূর্ণ প্রবাহে থাকে। চারিদিকের অরণ্যের সবুজ, ঝর্ণার ফেনা আর গর্জন মিলিয়ে তৈরি হয় এক অপূর্ব দৃশ্য। জলপ্রপাতের চারপাশে অনেক পাথরের গঠন ও ছোট ছোট গুহা আছে। এই তিরথগড় জলপ্রপাত শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য অসাধারণ গন্তব্য। এখানে ট্রেকিং, নেচার ওয়াক আর পিকনিকের সুযোগ আছে। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন তাদের জন্য এটা একটা স্বর্গ। এর ঠান্ডা জলে আপনি স্নানও করে নিতে পারেন। বর্ষাকালে জলপ্রপাতের প্রবাহ খুবই তীব্র হয়, তাই সাবধানে চলাফেরা করতে হয় এখানে। তিরথগড় জলপ্রপাতের ঠিক উল্টো দিকে যে পাথরের রাস্তা উপরের দিকে উঠে গেছে সেটি এক ধরনের ট্রেকিং পথ। ধাপে ধাপে সেই পথে উঠতে উঠতে চারপাশের দৃশ্য একেবারে বদলে যায়। নিচ থেকে যেটা শুধু ফেনার মতো সাদা জলধারা মনে হচ্ছিল, উপরে উঠে যখন ঝর্ণার আসল রূপ দেখলাম তখন দৃশ্যটা আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। জলপ্রপাতের একেবারে কিনারায় দাঁড়িয়ে নিচের দিকে তাকালে দূরে জঙ্গলের সবুজ, পাথরের ধাপ আর গর্জন করা সাদা ফেনার ঝর্ণা, এক কথায় শ্বাসরুদ্ধকর দৃশ্য। এখানে দাঁড়িয়ে তোমার মনে হবে যেন প্রকৃতি নিজের হাতে তৈরি করেছে এই শিল্পকর্ম।
বাতাসে ঠান্ডা কুয়াশার মতো জলকণা মুখে লাগছে, ঝর্ণার গর্জন কানে বাজছে, আর চারপাশে নিস্তব্ধ অরণ্য। এই অভিজ্ঞতা জীবনে ভোলার নয়। অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন এই জায়গাকে বিদায় জানিয়ে সিঁড়ি দিয়ে আবার উঠতে হবে উপরে।
জলের শব্দে কিছুই শোনা যাচ্ছিল না, আর এখন উপরে উঠে আস্তে আস্তে দম বেরিয়ে গেছে।
বেরোনোর রাস্তাতে একটা ছোট্ট রেস্টুরেন্ট থেকে লাঞ্চ সেরে এগিয়ে চললাম আমাদের আজকের তৃতীয় গন্তব্যে। একটা লেকের সামনে এসে দাঁড়ালো আমাদের গাড়ি। ড্রাইভার দাদার কাছ থেকে জানতে পারলাম এর নাম Dalpat Sagar Lake. জগদলপুরের অন্যতম আকর্ষণীয় ও ঐতিহাসিক স্থান। লেকের ধারে প্রিয়জনদের সাথে বসে সময় কাটানোর জন্য ব্যবস্থা করা আছে। এই বিশাল কৃত্রিম হ্রদটি প্রায় 400 বছর আগে বানানো হয়েছিল এবং এটি ছত্তিশগড়ের অন্যতম বৃহৎ হ্রদ হিসাবে পরিচিত। চারিদিকের নীরবতা, হ্রদের বিস্তীর্ণ জলরাশি আর দূরের সবুজ পাহাড়ের দৃশ্য এই জায়গাটিকে করে তুলেছে এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানা। হ্রদের মাঝখানে একটি ছোট্ট দ্বীপ রয়েছে, যেখানে পৌঁছানোর জন্য নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে। সূর্যাস্তের সময় যখন লাল ও কমলা রঙের আলো জলের গায়ে প্রতিফলিত হয়, তখন সেই দৃশ্যটি একেবারেই মনোমুগ্ধকর হয়ে ওঠে। মানুষ এখানে আসে মূলত প্রকৃতির শান্তি উপভোগ করার জন্য। পরিবার নিয়ে পিকনিক, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানো কিংবা একা বসে সূর্যাস্ত দেখা, সব কিছুতেই দলপত সাগরের একটা আলাদা আকর্ষণ আছে। যারা শহরের কোলাহল থেকে দূরে গিয়ে প্রকৃতির কোলে কিছুক্ষণ সময় কাটাতে চান, তাদের জন্য এই Dalpat Sagar Lake একেবারে আদর্শ জায়গা। হ্রদের সৌন্দর্য আর শান্ত পরিবেশ মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। এখন আমরা যাচ্ছি মাত্র 5 মিনিট দূরে ঐশ্বর্য এবং ইতিহাসে পরিপূর্ণ সেই জগতে, যার নাম Bastar Palace. এখানে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি নেই। এই প্রাসাদ বস্তার রাজবংশের গৌরবময় ইতিহাসের প্রতীক। প্রাচীনকালে বস্তার রাজারা এই প্যালেসে বসবাস করতেন। ধারণা করা হয় 1900 শতকের শেষ দিকে এই প্রাসাদ নির্মাণ করা হয়েছিল, আর আজও এটি বস্তারের ঐতিহ্য ও সাংস্কৃতিক সমৃদ্ধির স্মৃতি বহন করছে। প্রাসাদের ভিতরে গেলে আপনি রাজপরিবারের ব্যবহৃত অনেক জিনিসপত্র দেখতে পাবেন। পুরনো আসবাবপত্র, প্রাচীন চিত্রকলা, ঐতিহাসিক নথি এবং রাজকীয় কক্ষগুলো আজও সেই সময়কে মনে করিয়ে দেয়। প্রাসাদের ভিতরের করিডোর ও হলরুমগুলো ঘুরে দেখলে রাজকীয় ঐশ্বর্যের আভাস পাওয়া যায়। বস্তার ছিল ছত্তিশগড়ের একটি শক্তিশালী রাজ্য। এখানে শাসন করতেন বস্তার রাজবংশের মহারাজারা। এই প্রাসাদটি মূলত রাজকীয় আবাসস্থল হিসাবে তৈরি করা হয়েছিল। ব্রিটিশ আমলের প্রভাব স্পষ্ট দেখা যায় এর নকশায়। লম্বা করিডোর, খিলান আকৃতির জানালা, উঁচু ছাদ এবং সুন্দর কাঠের কাজ প্রাসাদটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। যারা ইতিহাস ও ঐতিহ্যের প্রতি আগ্রহী তাদের জন্য Bastar Palace এক আদর্শ গন্তব্য। এখানে এসে আপনি শুধু একটি প্রাসাদ দেখবেন না, বরং বস্তারের সমৃদ্ধ রাজবংশের ইতিহাস অনুভব করবেন। সূর্যাস্তের সময় প্রাসাদের বাইরের দৃশ্যও অসাধারণ লাগে। গোধূলি বেলায় সূর্যের আলোয় প্রাসাদ যেন আরও রাজকীয় হয়ে ওঠে।
এর পরের ভিডিওতে আপনাদের ঘোরাবো জগদলপুরের সবথেকে বিখ্যাত চিত্রকূট জলপ্রপাতে। দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। আর ছত্তিশগড়ের জগদলপুরের সঙ্গে ওড়িশার সবথেকে সুন্দর পাহাড়ি শহর কোরাপুটে 3 রাত 4 দিনের সম্পূর্ণ ভ্রমণ গাইড ভিডিওটা না দেখে থাকলে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখে নিতে পারেন। পরের সপ্তাহে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন।